বাংলাদেশের জিম্বাবুয়ে সিলেট টেস্টটা যদি ঢাকায় হতো, আপনি হয়তো বা তৃতীয় দিনেই অর্থাৎ আজকের দিনেই ম্যাচের শেষ দিন দেখে ফেলতেন। কিন্তু সিলেট বলেই তার উইকেটের কারণে সেটা সম্ভব নয়, আর ওয়েদারের কারণেও এটা একটা ফ্যাক্ট হতে পারে। সিলেটে হওয়া টেস্ট ম্যাচ মানেই সেটা আপনাকে একটা শ্রীলঙ্কার ভাইব দেবেই। প্রতিটা টেস্টে বৃষ্টি হবেই, প্রতিটা ম্যাচেই বৃষ্টির বাগড়া থাকবেই, কিংবা দিনের অনেকগুলো ওভার কিংবা ম্যাচের অনেকগুলো ওভার বৃষ্টিতে কেটে যাবে। আর একটু ক্রিকেটে ফেরা যাক। নাজমুল শান্ত, মুমিনুল এবং মিরাজ ব্যাটিংয়ে বাংলাদেশকে বড় কিছু করতে হলে যাদের দায়িত্ব নিতেই হবে তারা তিনজন একই সাথে টিম বাসে উঠছিলেন টিম হোটেল থেকে মাঠে যাওয়ার সময়। এরপরেই নাহিদ রানা বাসে উঠেন। নাহিদ রানা তার কাজটা প্রথম ইনিংসে ঠিকঠাকভাবে করে দিয়েছেন, দেখিয়ে দিয়েছিলেন তিনি আসলে কি, এবং চতুর্থ ইনিংসেও তার অনেক বড় একটা রোল প্লে করতে হবে। দুই দিনে দুই দলের ব্যাটিং শেষ, বাংলাদেশেরও একটা উইকেট শেষ, অর্থাৎ 40টা উইকেটের 21টা শেষ, বলা যায় অর্ধেক উইকেট শেষ। প্রথম দিনে একটা দল অল আউট হলে খুব স্বাভাবিকভাবেই টেস্ট Cricket 5 দিনে যাওয়াটা দুষ্কর, যদি না সেখানে বৃষ্টির সাহায্য থাকে। সিলেট টেস্ট হয়তোবা সেই সাহায্যটাই দেখতে যাচ্ছে। প্রথম দিন বৃষ্টিতে কয়েকটা ওভার ভেস্তে গিয়েছিল, দ্বিতীয় দিন শঙ্কা ছিল কিন্তু সেভাবে বৃষ্টি হয়নি, আর তৃতীয় দিন একেবারেই সকালটা শুরু হয়েছে সিলেটে বৃষ্টি দিয়ে। বলা যায় বৃষ্টির মধ্যেই দুই দল তাদের টিম হোটেল ত্যাগ করেছে। এটা অবশ্য আপনারা ছবিতেই দেখতে পাচ্ছেন। টিম হোটেল ত্যাগ করার সময় অবশ্য বাংলাদেশকে বেশ ফুরফুরে মেজাজে দেখা গেছে, নিজেদের যতটুকু চাঙ্গা রাখা যায় আর কি। কারণ গতকালের দিনটা বাংলাদেশেরই ছিল, বাংলাদেশ সেখানে ডমিনেট করেছে, জিম্বাবুয়েকে অল আউট করেছে, শেষ বিকেলে 57 রান স্কোর বোর্ডে তুলেছে। যদিও এর আগের দিন চিত্রটা একটু ব্যতিক্রম ছিল, কারণ প্রথম দিনটা বাংলাদেশে যায়নি, কারণ বাংলাদেশ সেদিন অল আউট হয়েছে 191-তে, জিম্বাবুয়েকে 50-এর বেশি রান দিলেও কোনো উইকেট নিতে পারেনি। তাই তো ভালো করার পর যখন বাংলাদেশ দল টিম হোটেল ত্যাগ করছে তখন স্বাভাবিকভাবেই মনটা ভালো হওয়ারই কথা, মুখে হাসি থাকারই কথা, নিজেদের চাঙ্গা রাখার জন্য তখন আর বাড়তি কিছুর প্রয়োজন হয় না। সিলেট টেস্টের এখন যে অবস্থা তাতে 3 দিনে একটা ফলাফল নিশ্চয়ই আসবে, অর্থাৎ ড্র হওয়ার সুযোগ খুবই কম, যদি না কোনো দল মিরাকল কোনো ইনিংস না খেলে। তবে সিলেটের আবহাওয়ার যে প্রকোপ, তাতে যদি ম্যাচটা ড্র হয় সেক্ষেত্রে সেটা অবাক হওয়ার কিছু নেই, নিশ্চয়ই ক্রিকেটাররা এমনটা চাইবেন না। Shaon, midfield, Sylhet.